নমস্কার। এখানে যাকে দেখছেন, এইটা দেখুন, আমি এখন সেই গেঞ্জিটাই পরে আছি, এটা আমি। আর ইনিকে কি হয়েছে, কেন আমার হঠাৎ আমার ছবি কেন এই বর্তমান পত্রিকায় আসলো, সেটা সম্পর্কে বলতেই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। গত পরশু দিন অর্থাৎ ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ জন্মাষ্টমী ছিল। মা হঠাৎ ফোন করে বলল যে আমার মামি আমাদের সাথে থাকেন। অ্যাকচুয়ালি মামির ছেলে মেয়ে কেউ নেই, তো মামি আমরা একসাথেই থাকি। বয়স হয়েছে, আর আধার কার্ডের হিসেবে ওনার বয়স চুয়াত্তর মতো, কিন্তু ওনার বয়স আশির উপরে হয়ে গিয়েছে। ঘটনা হচ্ছে যে উনি হঠাৎ পড়ে যান এবং পড়ে যাওয়ার পরে কিন্তু ওনার হাতে কেটে গিয়েছে বেশ খানিকটা কনুইয়ের কাছটা, এবং যেটা হয়েছে মূলত উনি কথা বলতে পারছেন না, জিভটা আড়ষ্ট হয়ে গিয়েছে, চোখটা দাঁড়িয়ে গিয়েছিল প্রায়, মানে চোখের পাতা ফেলছিলেন না, সেন্সলেস টাইপের হয়ে গিয়েছিলেন। আমার মা বাড়িতে ছিল, মায়েরও বয়স হয়েছে, তো মা গিয়ে তাড়াতাড়ি ওনাকে ধরেন এবং তখনই ফোন করে। আমি দোকানে ছিলাম, আমি দোকান থেকে ছুটে চলে আসি সঙ্গে সঙ্গে। এসে আমি তুলি, মা তখন তুলতে পারেননি ওনাকে, আমি ওনাকে তুলে তুলে ধরি। তোলার পরে ওনাকে সঙ্গে সঙ্গে জল টল দেওয়া হয়েছে, ফার্স্ট এড করার চেষ্টা হয়েছে বাড়িতে যেটুকু যা ছিল। সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্স চেষ্টা করি, অ্যাম্বুলেন্স পাইনি, ট্যাক্সি করে নিয়ে যাই, কারণ চেষ্টা করেছি ইমিডিয়েট তাকে তার চিকিৎসা করার জন্য। যাই হোক, আমরা পৌঁছেছি তখন প্রায় দেড়টা সাড়ে একটা থেকে দেড়টা বাজে এরকম সময়, কারণ রাস্তাতে অনেকটা সময় লেগেছিলো সেদিন যেতে, তখন প্রায় দেড়টা বাজে। আমরা গিয়ে সোজা এমার্জেন্সিতে ঢুকলাম, কারণ যে কন্ডিশন ছিল পেশেন্টের তাতে কিন্তু এমার্জেন্সিতে ঢোকাটা স্বাভাবিক। আমরা এমার্জেন্সিতে গেলাম। এমার্জেন্সিতে যখন আমি গেলাম, যাওয়ার পরে এমার্জেন্সিতে যে ঢুকে ডান দিকে যেখানটাতে নর্মালি ডাক্তাররা থাকেন, যেখানে পেশেন্টকে দেখা হয়, আমি সেখানে উঁকি মারলাম, কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না। দেখলাম পুরো ফাঁকা, শুনশান। তো যেহেতু কাউকে দেখতে পাইনি, আমি আর ভেতরটা ঢুকিনি, কারণ আমার সেটা ঢোকা ঠিক মনে হলো না, কারণ কাউকে যখন দেখতেই পাচ্ছি না তাকে আমি জিজ্ঞাসা করবো কোথায়। আমি সেই জন্য ভেতরে না ঢুকে আমি বাইরে এলাম। বাইরে আসার পরে যে সিঁড়ি যেখান দিয়ে আছে, মানে একটা ক্লস ক্লবসেবল যে গেটটা আছে তার পাশ দিয়ে দেখবেন যারা গিয়েছেন তারা জানেন, সিঁড়ি উঠে গিয়েছে, তার সামনে ওখানে একজন ওই নীল ড্রেস পরা একজন সিকিউরিটি উনি থাকেন, আর বাইরে তো পুলিশ বসে আছেন, ক্যালকাটা পুলিশের লোকজন থাকেন, সেটা বাদ দিন, হসপিটালে যারা স্টাফ তারা বসে আছেন সিকিউরিটি। তো তাকে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে এমার্জেন্সিতে আমি দেখাবো এবং রুগী নিয়ে এসেছি, ট্যাক্সিতে রয়েছে, আমি কীভাবে কোথায় কী দেখাবো। তো সিকিউরিটিতে যিনি ছিলেন উনি আমাকে বললেন যে দেখুন বেশ মনে হচ্ছে না কোনো ডাক্তারবাবু এই মুহূর্তে এমার্জেন্সিতে অ্যাভেলেবেল আছেন, আপনি কাউন্টারে একবার জিজ্ঞাসা করুন। ঠিক তার মানে সিঁড়িতে ওই এমার্জেন্সিতে ঢুকলেই ডান দিকে প্রথমেই কাউন্টার। আমি আবার ওখান থেকে এসে কাউন্টারে যিনি ছিলেন ওনাকে জিজ্ঞাসা করলাম, ভেতরে এক দুজন ছিলেন, কারা আমি জানি না, বা হসপিটাল স্টাফ হবেন নিশ্চয়ই। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে যিনি বসে থাকেন মাইক নিয়ে, যিনি টিকিট টিকিট করেন, ওনাকে বললাম যে এরকম আমার পেশেন্ট রয়েছে, এমার্জেন্সিতে আমি দেখাবো। উনি তখন বললেন যে দেখুন আপনি এখানে দেখাবেন বলছেন, কিন্তু কোনো ডাক্তার এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। ঠিক আছে। আমি বললাম সে কি এমার্জেন্সিতে অ্যাভেলেবেল? বলছেন না, এই মুহূর্তে কোনো ডাক্তার এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, আপনি এক কাজ করুন, ইমিডিয়েট নিয়ে চলে যান আউটডোরে, কারণ আউটডোর দুটোর পরে বন্ধ হয়ে যাবে, দুটোর সময় বন্ধ হয়ে যাবে, আপনি এখনও সময় আছে দশ পনেরো মিনিট, আপনি এক্ষুনি নিয়ে চলে যান। তো আমার তখন উপায়ন্তর না দেখে আমাকে তো ডাক্তার দেখাতেই হবে, কারণ এমার্জেন্সিতে ডাক্তার যদি না থাকে তার জন্য তো আমি বসে থাকতে পারবো না, আমাকে আউটডোরে দেখাতে হবে। আমি সঙ্গে সঙ্গে কী করলাম, আমি আউটডোরে নিয়ে যাবো বলে গেলাম। এখন সমস্যাটা হচ্ছে যাকে আমি নিয়ে গিয়েছি তিনি উঠেও দাঁড়াতে পারছেন না, বয়স হয়ে গিয়েছে, আর ওইভাবে পড়ে গিয়েছেন অসুস্থ, তাকে নিয়ে যাবো কীভাবে? এবারে আমি সিকিউরিটির কাছে গিয়ে বললাম যে আমাকে একটা হুইল চেয়ার বা স্ট্রেচার কিছু একটা দিন, যাতে আমি কিনা ওনাকে, আমাকে এরকম বলেছেন এখানে ডক্টর নেই, তাহলে আমাকে আউটডোরে যদি যেতে হয় তাহলে আমাকে এতটা ঘুরে এত সামনে যেতে হবে, তাহলে আমাকে কিছু দিন। তখন আমাকে উনি বললেন যে আমাদের এখান থেকে রুল নেই যে আমি এমার্জেন্সির কোনো স্ট্রেচার বা হুইল চেয়ার আপনাকে দেবো, আপনাকে আউটডোরে দেখাতে হলে আউটডোরের তিনতলায় গিয়ে ওখানে গিয়ে যোগাযোগ করুন, ওখান থেকে আপনাকে নিতে হবে। এখন আমাকে হাতের সময় কম, ওখানে একবার যাবো গিয়ে আবার আসবো, এ করার সময় ছিল না। আমি তখন ট্যাক্সিওয়ালা যিনি ছিলেন ওনাকে বললাম আপনি একটু ঘুরিয়ে সামনেটা দিন। উনি যথারীতি সামনে, আমরা ঘুরে ট্যাক্সি নিয়ে ঘুরে ওখানে গেলাম, কিন্তু তারপরে তো আমাকে নিয়ে যেতে হবে। আমি তখন ওনাকে কোলে করে নিয়ে সেখান থেকে লিফট পর্যন্ত নিয়ে গেলাম। লিফটের কাছে ওনাকে বসিয়েছিলাম এবং তারপরে আমি টিকিটটা করালাম। টিকিট করাতে হলো দু টাকা দিয়ে টিকিটটা করলাম, করে লিফটে করে আমি তিনতলায় আমাদেরকে যেতে হলো। তিনশো দশ নম্বর, তিনশো চার নম্বর ঘরে আমাদের অ্যালটমেন্ট ছিল। বললেন তিনশো চার নম্বর ঘরে ডাক্তারকে দেখাতে হবে। যখন গেলাম তখন দেখলাম তিনশো চারের ডাক্তার বোধহয় সম্ভবত বেরিয়ে গিয়েছেন। ওখানে যারা অ্যাটেন্ডেন্ট থাকেন তিনি বললেন যে আপনি তিনশো দশে ঢুকে যান ইমিডিয়েট, ওখানে আপনার ডাক্তার দেখানোর ব্যাপার তো তাড়াতাড়ি দেখাতে হবে, আপনি এখানে ঢুকে যান। তো আমরা তিনশো দশেই ঢুকলাম। তিনশো দশে গেলাম, ডাক্তারবাবু দেখলেন, দেখে তিনি প্রেসক্রিপশন করলেন। এই যে সেই প্রেসক্রিপশন, এটা তার প্রেসক্রিপশন। তিনি ওষুধ দিলেন বেশ কয়েকটা, দিয়ে বললেন যে ওনাকে ইমিডিয়েট কিছু ব্লাড টেস্ট লিখলেন এবং বললেন ইমিডিয়েট ওনার সিটি স্ক্যান করাতে হবে। সিটি স্ক্যানটা করান। উনি যেটা বললেন যে দেখুন সিটি স্ক্যান করান, ওনার ফার্স্ট এড করান, হাতে যেটা কেটে গিয়েছে একটা টিটেনাস কি দেওয়া হয়েছে? আমরা বললাম না, টিটেনাস কিন্তু এখনও দেওয়া হয়নি। বললেন টিটেনাসটা আপনারা এমার্জেন্সিতে নিয়ে যান, ওখানে যারা নার্স নার্স যারা থাকবেন তারা আপনাদেরকে দিয়ে দেবেন টিটেনাস এবং ওখানে ব্যান্ডেজ করে দেবেন, ফার্স্ট এড যেটা করতে হয় সেটা করে দেবেন। আর আপনারা সিটি স্ক্যানটা করে এমার্জেন্সিতে দেখান, হয়তো রিপোর্টটা পাবেন না, যে ফটো যেটা যেটা ছবিটা দেবে সেটা আপনারা দেখান। আমরা ওখানে বসেই তাড়াতাড়ি করে ওনাকে ওষুধ যেগুলো খাওয়ার তখনই খাওয়ার যেগুলো, সেই ওষুধগুলো দুটো, মানে গ্যাসের ওষুধ একটা ছিল এবং আরেকটা প্রেশারের ওষুধ ছিল, সেগুলো কিন্তু খাওয়ালাম। খাওয়ানোর পরে আমি আবার গেলাম হুইল চেয়ারের জন্য। তখন তো আমি তিনতলা রয়েছি, তখন ওনাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আমাকে একটা হুইল চেয়ার বা একটা স্ট্রেচার দিন। আমাকে বললেন আমাদের আমার এখানে কোনো হুইল চেয়ার স্ট্রেচার অ্যাভেলেবেল নেই, সব বেরিয়ে গিয়েছে, এখন কিছুই আমি দিতে পারবো না। আমরা আরও কিছুক্ষণ ওয়েট করলাম, কারণ দেখলাম যে ওনাকে নিতে হলে আমার এমার্জেন্সি সিটি স্ক্যান এত জায়গায় নিতে হলে ওইখান থেকে কোলে করে নিয়ে ঘোরাটা কতটা টাফ আপনারা চিন্তা করুন। ওই রুগীর যে অবস্থা ছিল, একজন মানে আশি বছর বয়সের বৃদ্ধা, তার ওই অবস্থা রয়েছেন, তাকে নিয়ে আমাকে পুরো ঘুরতে হবে হসপিটালটা নানা জায়গাতে, একবার এখানে একবার ওখানে। আমাকে কিন্তু তারা দিতে পারলেন না। ঠিক আছে, আমি তাও মেনে নিলাম যে ঠিক আছে অ্যাভেলেবেল নেই, যখন আমরা আমার ওয়েট করার মতো টাইম নেই, কিছু না কিছু করতেই হবে। আমি তখন আবার তাকে কোলে করে নিয়ে ওখান থেকে ওই লিফটে করে নামলাম, নেমে যারা গিয়েছেন হসপিটালে তারা জানেন, আউটডোর থেকে ওখান থেকে কোলে করে পুরোটা আমি ঘুরে নিয়ে আসলাম এমার্জেন্সির ওখানে। এমার্জেন্সিতে নিয়ে ওনাকে বসালাম। বসানোর পরে কী হলো, তখন গিয়ে ওখানে ফার্স্ট এডটা হলো, ওনার ইঞ্জেকশন দেওয়া হলো এবং ড্রেসিংটা হলো। ড্রেসিং এবং এইগুলো হওয়ার পর আমি তখন ওখানকার যিনি ছিলেন এমার্জেন্সিতে হুইল চেয়ার যারা বলেছিলেন যে এখন এখান থেকে দেওয়া যাবে না, তাকে গিয়ে রিকোয়েস্ট করলাম। তিনি বললেন যে ওনার আধার কার্ড দিন। আমরা বললাম ওনার আধার কার্ড আমি কিন্তু নিয়ে আসিনি, জেরক্সটা আছে। বললেন না জেরক্সটা হবে না, অরিজিনাল হবে। সেটা আমাদের ফল্ট হতে পারে যে আমরা নিয়ে যাইনি, অ্যাকচুয়ালি মাথায় অতটা ছিল না, যে ভেবেছিলাম জেরক্সই হয়তো আধার কার্ড নাম্বারেই হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আলটিমেটলি আমার ফোনটা জমা দিয়ে আমরা হুইল চেয়ার নিয়েছিলাম। ঠিক আছে, সেটা আমাদের ফল্ট ছিল, আমি মেনে নিয়েছি। হুইল চেয়ার নিয়েছি। নেওয়ার পরে হুইল চেয়ার সমস্যাটা হলো, হুইল চেয়ারটা একটা একটা পায়ের দিকে একটু ডিস্টার্ব ছিল, বারবার কাত হয়ে যাচ্ছিলো। যাই হোক, সেটাকে নিয়ে আমি ঠেলে ঠেলে ওনাকে বসিয়ে নিয়ে আমি ওখান থেকে নিয়ে এসে সিটি স্ক্যানে নিয়ে এলাম। আমরা সিটি স্ক্যানটা ওখান থেকে করালাম। তারপরে সিটি স্ক্যানটা করালাম, ফ্রি অফ কস্ট হয়েছে, কিন্তু এমন নয় যে কোনো টাকা পয়সা লেগেছে, তা নয়, ফ্রি অফ কস্ট হয়েছে। ফ্রি অফ কস্ট আমি সিটি স্ক্যান করানোর পরে প্লেটটাকে নিয়ে এলাম। নেওয়ার পরে ওনাকে দেখাবার জন্য, মানে প্লেটটা দেখাবো বলে আমি গেলাম এমার্জেন্সিতে। না, আমি যাইনি এখানে। এখানে একটা বিষয় হচ্ছে, আমি কিন্তু যাইনি, কারণ হচ্ছে ওই যে বললাম চেয়ারটা হুইল চেয়ারটা ডিস্টার্ব করছিলো, ওই জন্য উনি কাত হয়ে পড়ে যাবেন বলে আমি ধরেছিলাম। আমি তখন আমার ওয়াইফকে বললাম যে তুমি যাও, গিয়ে দেখিয়ে এসো, যদি ডাক্তার বলেন যে নিয়ে যেতে হবে বা ভর্তি করতে হবে বা ফার্দার কোনো কিছু রেকমেন্ড করেন তখন আমি নিয়ে আসছি, নাহলে শুধু শুধু বারবার টানাটানি করবো না, অনেকটা উঠতে হবে ওখানে। আমার ওয়াইফ যায়, যাওয়ার পরে কাউন্টারের ভিতরে দু তিনজন, সম্ভবত তারা ডাক্তার, কারণ মুখ দেখে বা তারা সাধারণ পোশাক পরেছিলেন তো বোঝা সম্ভব নয়। আমি পরে গিয়েছিলাম সেই জন্যই বলছি। মাঝখানে একজন লেডি ডক্টর ছিলেন, এটা বুঝতে পেরেছি, বাদ বাকি দুজন সম্ভবত ডক্টর। তো তাদের কাছে নিয়ে যাওয়া হয়। তারা বলেন যে সিটি, প্রথমে তারা বল আমার ওয়াইফকে বলে যে আপনারা তো এটা আউটডোরের পেশেন্ট, আপনারা ইমার্জেন্সিতে কেন নিয়ে এসেছেন, আপনি এখানে গেছে কেন দেখাচ্ছেন? তখন আমার ওয়াইফ বলে যে এখান থেকে তো ইমার্জেন্সিতে লোক ছিল না, কোনো ডক্টর ছিলেন, অ্যাভেলেবেল ছিলেন না, সে কারণের জন্যই আমরা এখান থেকে বলে দেওয়া হয় আমাদের আউটডোরে নেওয়ার জন্য, আমরা সেই জন্য আউটডোরে গিয়েছিলাম। এবং আউটডোর থেকে আবার এখানে দেখানোর কথা বলা হয়েছে, তিনি বলে দিয়েছেন এখানে দেখাবার জন্য, সেই জন্য এসেছে। তখন উনি বললেন যে না, আমাদের এখানে এই মুহূর্তে সিটি স্ক্যানের প্লেট দেখবার মতো কোনো ডক্টর অ্যাভেলেবেল নেই, আপনি একটা কাজ করুন, সামনের বিল্ডিংয়ের দোতলায় চলে যান, যদি ওখানে কেউ থাকেন তাহলে দেখাতে পারেন। আমি পরের দিকে গিয়েছিলাম, গিয়ে এটুকু শুনলাম। তারপরে আমরা চলে এলাম। আমার দিদি, আমার বড় দিদি ছিল, তার কাছে আমি মানে মামিকে বসিয়ে রেখে আমরা গিয়েছিলাম। আমি তখন বললাম যে ঠিক আছে তাহলে ওখানে যাচ্ছি। আমি তখন প্লেটটা নিয়ে আমি ওকে বললাম যে তোমরা দাঁড়াও, কোনোভাবে এক জায়গায় সেট হয়ে দাঁড় করিয়ে দিয়ে আমি তখন গেলাম সামনের বিল্ডিংটাতে, যে বিল্ডিংটাতে ফার্মেসিটা আছে। সেই বিল্ডিংটাতে যখন আমি গেলাম, যাওয়ার পরে ওখানকার যা সিকিউরিটি, একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি হসপিটালে যাবেন তখন কিন্তু সিকিউরিটিটা আপনাকে জিজ্ঞাসা করবে যে কোথায় যাচ্ছেন, কী ব্যাপার, মানে আপনি মানে যখন বন্ধ হয়ে যাচ্ছে বিশেষ করে বা বন্ধ হয়ে গেছে তখন কিন্তু আপনাকে যেতে দেবে না সবসময়। হ্যাঁ, আউটডোরে আপনি যেতে পারেন, কিন্তু যে কোনো ওয়ার্ডে কিন্তু আপনি ঢুকতে পারেন না, সিকিউরিটি আগে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, তারপরে আপনি যেতে দেয়। আমাকে বললো কোথায় যাবেন, আমি বললাম যে আমাকে এরকম এই ব্যাপার, সিটি স্ক্যানটা দেখাবো, ওর সামনে থেকে বলেছেন দোতলায় যেতে। তখন ওখান থেকে আমাকে বললেন, দুজন ছিলেন, একজন ভদ্রমহিলা এবং ভদ্রলোক ছিলেন, নীল রঙের ড্রেস পরা সিকিউরিটি যারা থাকেন, হসপিটালের। তারা তখন আমাকে বললেন যে দেখুন, দোতলায় বলেছেন ঠিকই, কিন্তু দোতলায় এই মুহূর্তে কোনো ডাক্তার নেই, কারণ পিজি থেকে কোনো একটা ডক্টরের গ্রুপ এসেছেন, তাদের সাথে কোনো একটা মিটিং চলছে। এক্স্যাক্টলি কী ব্যাপার আমি জানি না, তারা যেটা বললেন আমি সেটা বলছি। তারা বললেন যে মিটিং চলছে, তার ফলে এই মুহূর্তে দোতলায় গিয়ে আপনি কোনো ডাক্তারকে পাবেন না। আমি বললাম তাহলে এখন কী করবো, আমার করণীয় কী? বললো দেখুন সবচেয়ে ভালো হয় আপনি বাড়ি চলে যান, পরের দিন আউটডোরে এসে দেখান, সেটাই মনে হয় ভালো হবে। বললাম তাছাড়া তো আমার কাছে কিছু উপায় নেই, আমাকে বাড়ি যেতে হবে, হয় আমাকে ওয়েট করতে হবে অথবা আমাকে বাইরে থেকে প্রাইভেট ডাক্তার বা প্রাইভেট নার্সিংহোম কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমরা আলটিমেট তারপরে আমি ট্যাক্সি ডাকি, ডেকে ওনাকে তুলে নিয়ে হুইল চেয়ারটা ফেরত দিয়ে আমরা ফিরে চলে আসি। এইবার একটা মূল ঘটনাটা এখানে কী হলো, যখন আমরা চলে আসছি, আমরা উঠছি, আচ্ছা এর মধ্যে যেটা হয়েছিল যে এই যে ছবিটা যখন তুলেছিলেন, বর্তমানে সাংবাদিক উনি ছিলেন, উনি জিজ্ঞাসা করলেন কী ব্যাপার হয়েছে না হয়েছে, উনি আমি বললাম যে এই ঘটনা, শুনলেন তো বললেন আমি ছবি তুলবো বা লিখতে পারি? হ্যাঁ কোনো অসুবিধা নেই, লিখুন। তো উনি তখন ছবি টবিগুলো তুলেছিলেন, আগেও ছবি তুলেছেন পরেও তুলেছেন। তো উনি যখন আমি তুলছিলাম সেই ছবিটাই এখানে ছাপা হয়েছে। তো ঘটনা যেটা হলো যে আমরা যখন উঠছি ওই ট্যাক্সিতে যখন আমি উঠছি, তখন ওখানে দু তিনজন এসে দাঁড়ালেন। তার মধ্যে মানে তারা সবাই সম্ভবত ডক্টর, তো তার মধ্যে লেডি ডক্টর এবং জেন্টস ডক্টর দুরকমই ছিলেন। দু তিনজন এসে দাঁড়ালেন ওখানে। তখন তারা বললেন কী হয়েছে? আমরা বললাম এই এই ঘটনা। শুনলেন, কোনো কিছু কমেন্ট কিন্তু সেই মুহূর্তে করেননি। আমি আবার বলছি, সেই মুহূর্তে কিন্তু আমাদের কিছু শুধু জিজ্ঞাসা করেছেন, কিচ্ছু কিন্তু বলেননি। আমরা ট্যাক্সিতে উঠলাম, উঠে ওখান থেকে ঘুরে চলে এলাম। কত দূর চলে এসেছি, আমার বাড়ি বাগুইআটিতে, কেষ্টপুর পর্যন্ত প্রায় চলে এসেছিলাম। ওই রাস্তাটা আসতে আমাদের প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে ট্যাক্সিতে। কেষ্টপুর যখন প্রায় ঢুকে গেছি সেই সময় একটা আননোন নাম্বার থেকে আমার ওয়াইফের নাম্বারে ফোন আসে। কারণ আমার ওয়াইফের নাম্বারটা ওই যখন আমার ফোনটাকে জমা দেওয়া হয় তখন ওই নাম্বার দিতে হয় একটা, তো সে কারণের জন্য ওখানে এন্ট্রিটা করা হয়েছিল। তখন আমার ওয়াইফের নাম্বারে একজন ফোন করেন। তখন আমার ওয়াইফ ধরে বলেন কে বলছেন? তখন বলছেন যে আমি এরকম ডাক্তার বলছি, হসপিটাল থেকে বলছি, আপনারা যদি পেশেন্টের চিকিৎসা চান আপনি চলে আসতে পারেন, আমরা অ্যাভেলেবেল আছি। তো আমি তখন বললাম আমাকে ফোনটা দাও। আমি তখন ফোনটা ধরলাম। ধরার পরে তিনি বারবার একটাই কথা রিপিট করছেন যে আমরা অ্যাভেলেবেল আছি, আপনি যদি আপনার রোগীর চিকিৎসা চান তাহলে চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা কিন্তু অ্যাভেলেবেল আছি, আমাদের কোনো সমস্যা নেই, প্রয়োজন হলে আমরা ভর্তি করে নেবো, সমস্ত কিছু ব্যবস্থা হবে, আমরা এমার্জেন্সিতে আছি, কোনো ব্যাপার নেই। প্রথম যেটা আমাকে বলে শুরু করলেন সেটা হচ্ছে যে আমি তখন বললাম যে আমরা তো এমার্জেন্সিতে গিয়েছিলাম, তখন তো কোনো ব্যবস্থা নেই না। বললো ওটা একটা মিসকমিউনিকেশন হয়েছে। তিনি আমাকে বললেন যে ওটা একটা মিসকমিউনিকেশন হয়েছে, এবং এই কথাটা বলে এবং যতক্ষণ আমার সাথে কথা হচ্ছে উনি কন্টিনিউয়াসলি একই কথা রিপিট করতে থাকলেন যে আমরা অ্যাভেলেবেল আছি, আপনি চাইলে আপনার রোগীকে নিয়ে আসতে পারেন, আপনি চাইলে আপনার রোগীকে নিয়ে আসতে পারেন, আমরা কিন্তু অ্যাভেলেবেল আছি। আমি তখন বললাম যে এতক্ষণ সময় হয়ে গেল, আমরা প্রায় বাড়ি পৌঁছে গেলাম, আপনারা এখন কেন বলছেন?
বলছে না আপনি যদি চান, বারবার বলছেন। আমি তখন এই যে বারবার বলছেন তখন আমার কিন্তু খটকাটা লেগেছে। আমি তখন পরিষ্কার বললাম আপনি যেটা বলছেন এটা কিন্তু আপনার প্রোটোকলটাকে মেনটেন করবার জন্য বলছেন, অর্থাৎ এই ব্যাপারটা যেন কখনোই না মনে হয় যে মানে আপনাদের গাফিলতির জন্য আমরা চলে এসেছি। আমি এটা বুঝতে পারলাম। আমি সে কারণের জন্য বললাম আপনি যে কথা বলছেন আমি পরিষ্কার বুঝতে পারছি যে আপনি আপনার প্রোটোকল মেনটেন করবার জন্য কথা বলছেন এবং আপনি জানেন না যে আমার পরিচয়টা কী। আমি ঠিকই কথা বললাম যে আপনি জানেন না, না আমার কোনো পলিটিক্যাল পরিচয় নেই, কিন্তু আমার পরিচয় কী আছে, আমি বিভিন্ন ডাক্তারদের সাথে, বিভিন্ন নার্সদের সাথে, যেহেতু আমার মামা ডাক্তার ছিলেন এবং আমার নিজের আরও অনেক কিছু ব্যাপার আছে সেগুলো আমি এখন বলছি না এখানে ভিডিওটা বড় বড় করবার জন্য। তো এই যে বহু কিছু থেকে আমি জানি যে তারা কী ধরনের কথাবার্তা বলেন, তাদের কী বলা উচিত, কী করা উচিত, মোটামুটি একটা আইডিয়া আছে, খুব বিশেষ কিছু নেই, কিছু আইডিয়া আছে। এবং যখন তিনি বারবার কথাটা বলছেন তখন আমি পরিষ্কার বুঝলাম তো উনি দায়িত্ব এড়ানোর চেষ্টা করছেন, যে দায় যদি পেশেন্টকে আপনি নিয়ে গিয়ে থাকেন তাহলে সেটা আপনার দায়িত্ব, আমাদের কোনো দায়িত্ব নেই, কিন্তু আমরা অ্যাভেলেবেল ছিলাম, আমাদের কোনো দোষ নেই। এই কথাটাই বারবার শুনতে চাইছিলেন। আমাকে বললেন যে এই কথাটা কিন্তু রেকর্ড হচ্ছে। আমি তখন কনফার্ম হয়ে গেলাম আরও যে উনি ওই কথাটা বল শোনাবার জন্যই বারবার বলছেন, যে উনি চাইছেন যে আমি বলি যে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমরা আমাদের দায়িত্ব নিয়ে এসেছি। আমি কিন্তু ওনাকে বারবার বলেছি যে আপনারা ওখানে ছিলেন না, এত দেরি করে কেন বলছেন কথাটা। আমি এই কথাটা বারবার বলে গেলাম। তখন আমি বললাম যে আপনি প্রোটোকল অনুযায়ী কথা বলছেন। তো এই কথাবার্তা বলার পরে তো বলছি আমি কিন্তু অ্যাভেলেবেল আছি, কোনো সমস্যা নেই, আবারও বলছি। আমি তখন ওনাকে কি বললাম যে আপনি বলছেন অ্যাভেলেবেল আছেন, আপনি কখন থেকে অ্যাভেলেবেল, কটার থেকে অ্যাভেলেবেল আছেন? বলছেন না আমরা অ্যাভেলেবেল আছি, মোটামুটি আমরা অ্যাভেলেবেল আছি, এই কথা বললেন না, আপনি কটা থেকে অ্যাভেলেবেল আছেন টাইমটা বলুন। তখন উনি দেখলেন যে বিষয়টা অন্য পথে চলে গেল, মানে আমি যে কথাটা বলেছি সেটা ওনার কথার সাথে আমার কথাটা ম্যাচ হচ্ছে না। তখন উনি বললেন না না আমি এখানে অন ডিউটি ডক্টর নই। আমি বললাম তাহলে আপনি যদি অন ডিউটি ডক্টর না হন তাহলে আপনি কোন বেসিসে, কিসের বেসিসে আপনি বলছেন যে আমি অ্যাভেলেবেল আছি, আপনি কী করতে চান? বললেন না আমি এখানে আপনাদের ভর্তি করানো বা এগুলো করিয়ে দিতে পারি। বিষয়টা ভালো করে ভাবুন। উনি বলছেন আমরা করিয়ে দিতে পারি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে যদি করিয়ে দিতে পারতেন তাহলে আপনি তখনই দাঁড় করাতে পারতেন যখন আপনি দেখলেন আমরা যাচ্ছি, আপনি শুনেছেন, তার আগে আপনি শুনলেন বিষয়টা, আমার কাছ থেকে জিজ্ঞাসা করলেন এবং সাংবাদিক ছিলেন তার সাথে কথা বলছিলেন। তাহলে যখন আপনি দেখলেন জানলেন তখন আপনি বলতেন আমরা দু মিনিট ওয়েট করে যান কি পাঁচ মিনিট ওয়েট করুন, আমরা দেখছি কিছু করা যায় কিনা। আমি এতক্ষণ ওয়েট করেছি, আর পাঁচ মিনিট কেন পাঁচ ঘন্টা ওয়েট করতে রাজি ছিলাম, বলেননি একবারও। চল্লিশ মিনিট সময় লাগলো আপনাদের শুধু বুঝতে যে মিসকমিউনিকেশন হয়েছে। সম্ভব একটা ইমার্জেন্সি, একটা একটা ভাবুন যে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের মতো একটা হসপিটালের এমার্জেন্সিতে ডাক্তার যদি না থাকে তাহলে সারা পশ্চিমবঙ্গের যে ছোটোখাটো হসপিটাল রয়েছে তার কী অবস্থা? জুনিয়র ডাক্তারদের ধর্মঘট চলছে বা এরকম একটা কিছু শুনলাম আমি। এখন প্রশ্ন হচ্ছে জুনিয়র ডাক্তারদের ধর্মঘট হচ্ছে কি হচ্ছে না, তার জন্যে কারোর অসুস্থতা কি থেমে থাকবে, কারোর সমস্যা কি থেমে থাকবে? বহু লোক ফিরে গেছেন। একটা খুব ইন্টারেস্টিং বিষয় এখানে বলি আমি, সেই কালকে যেমন আমাদের ওই ছবিটার সাথে খবরটা বেরিয়েছিল, সেই সাথে সাথে আরেকটা খবর আমি অন্য কোনো পেপারে সম্ভবত বেরিয়েছে, আমি ফেসবুকের একটা কাট আউট এক জায়গা থেকে দেখলাম যে গত কয়েকদিনে বেসরকারি ক্ষেত্রে চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে তাদের আয় বা রুগীর যাতায়াতটা। মানে যেহেতু নার্সিং, যেহেতু হসপিটালগুলোর পরিষেবা নেই বলে বেসরকারি ক্ষেত্রে হয়েছে, তার মানে ধর্মঘট যা করেছে সেটা সরকারি ক্ষেত্রে, বেসরকারি মানে যেখানে টাকা ইনকাম আছে সেখানে কোনো সমস্যা নেই, সমস্ত সমস্যা এখানে।
বিষয়টা আমাকে ভীষণভাবে ভাবাচ্ছে। এখন কথাটা হচ্ছে যে এই যা কিছু ব্যাপার, এর দায়িত্বটা কে নেবেন? যা কিছু ঘটনা ঘটছে আজকে আরজিকর কাণ্ডে যেটা ঘটেছে, তার দায়িত্বটা কে নেবেন? প্রশ্ন হচ্ছে দায়িত্বটা কে নেবেন? সবাই বলছেন দায়িত্ব আমার নেই, দায়িত্বটা তাহলে কার? যার হয়েছে শুধু তার?